গুড ইভিনিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার স্বভাবত যেটা ধর্ম যে বিকেলে একটু সময় পেলে আমি মাঠের দিকে আসি। তো আজকে তো থার্ড ফ্রাইডে, ফার্মাসিউটিক্যালের ছুটি সারা বাংলাদেশে আপনারা জানেন। তো নামাজ শেষ করে চায়ের দোকানে বসলাম, বসার পরে দেখলাম যে অত্যন্ত গরম, যে মাঠের দিকে এসে একটু বাতাস পাওয়া যায় কিনা শীতল। যেহেতু গতকাল মেঘলা আবহাওয়া আপনারা খেয়াল করছেন, মাঠে এসেও দেখছি একই পরিবেশ, মানে বাতাস নেই বললেই চলে, সামান্য একটু বাতাস লাগতেছে। আর গতকালকে যে ঝড় বৃষ্টি হয়েছে তার একটা প্রভাব আপনাদের দেখাই। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানগুলো দেখেন, এই যে ধানগুলো এই যে পড়ে গেছে। এই ধানগুলো কিন্তু মানে আর কিছুদিন পরে, কয়েকদিন পরেই কাটা যেত, কয়েকদিন বলতে মানে কাটাই যেত আর কি। কিন্তু এই পড়ে যে এই যে ধানগুলো দেখেন, এই এই কৃষক কিন্তু হচ্ছে ক্ষতির সম্মুখীন হয়ে গেছে, বুঝছেন। আর আরেকটা পাশের ক্ষেতটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটাও কিন্তু হয়েছে আপনার কাটার পরিবেশ তৈরি হয়ে গেছিলো, কিন্তু দেখেন একেবারে মাটির সাথে একবারে পড়ে গেছে, বুঝছেন। এই যে দেখছেন পুরো ক্ষেতটাই কিন্তু একই অবস্থা, দেখছেন প্রায় বিঘাখানিক ভুঁই এটা ধান ক্ষেত। তার কৃষকের আসলে যে পর্যাপ্ত পরিমাণে যে ফলনের আশাটা করছিল সেটা ব্যাঘাত ঘটবে, কারণ এই যে বুঝতেই পারছেন তার প্রভাবটা। আমি আসার সময় দেখলাম এখানে সামনে যে বাগানটা আছে এখানে কিছু গাছ ভেঙে আছে, আপনার কয়েকটা বাঁশ ঝাড় পড়ে আছে। তো এখানে মোটামুটি ধান ক্ষেত যাদের আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ধান কাটা হয়েছিল না বিশেষ করে। আর এরপরে মোটামুটি আপনার যাদের ধান কেটে আপনার রেখে দিয়েছিল, মানে এখনও বিচালি বাঁধতে পারে নাই, তাদের ক্ষতির পরিমাণটা আসলে অপূরণীয় বলতে গেলে। কারণ তাদের বিচালিটা নষ্ট হবে, গরুর যে খাবারটা সেটা তারা সময় মতো সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে। যদিও তাদের আগাম সতর্কতা ছিল কিছু, কিন্তু মানুষের স্বল্পতায়, আপনার যে জোন স্বল্পতা সেটার কারণে তারা সঠিক সময়ে ফসলটা ঘরে উঠাইতে পারে নাই। যাক, আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তাআলা ইচ্ছার উপর নির্ভর করে, তবে যা কিছু হয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালোর জন্যই করে, মানুষের জন্যই তো আসলে বৃষ্টি, এই বৃষ্টিটা দরকার ছিল। গত কয়েকদিনে, গত কয়েক সপ্তাহে প্রচণ্ড তাপদাহ চলছিল, আপনারা জানেন। এই বৃষ্টিটা না হলে আসলে মানুষের একটু গরমে অতিষ্ঠ হয়ে যেত, এই জন্য এই বৃষ্টিটা দরকার ছিল। আলহামদুলিল্লাহ আবহাওয়াটা, সার্বিক আবহাওয়া ঠান্ডা মনে হলেও আপনার শারীরিক বাতাসের যে আর্দ্রতা এটা কিন্তু বেশ গরম, মানে বোঝা যাচ্ছে। আর বাতাস নেই বলে চলে, ঝিরিঝিরি বাতাস হচ্ছে, মানে পর্যাপ্ত বাতাস নেই, এই জন্য আপনার গরমের মানে গুমোট একটা আবহাওয়া বলা চলে। আর আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, তো যদি বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ আরও ভালো। আমিও চাচ্ছি যে সারা রাত ধরে বৃষ্টি হোক, এখন থেকে শুরু হোক না কেন, শুরু হলে তো আলহামদুলিল্লাহ আরও আরেকটু ভালো হয়। আর তো এই অবস্থা, যাক সবাই আশা করি ভালো আছেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।